মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমার নোটিশের উত্থাপনীয় বিষয় আমার নির্বাচনী এলাকা সাঁইত্রিশ বগুড়া দুয়ের ভিতর দিয়ে প্রবাহিত করতোয়া নদী খনন প্রসঙ্গে। আসসালামু আলাইকুম। সাড়ে চার লক্ষ অধ্যুষিত জনসংখ্যা অধ্যুষিত শস্য ভাণ্ডার খ্যাত আমার নির্বাচনী এলাকা সাঁইত্রিশ বগুড়া দুই শিবগঞ্জ। আমার নির্বাচনী এলাকার মধ্য দিয়ে করতোয়া নদী প্রবাহিত। প্রবাহমান এই নদীটি কৃষি, খামারবাড়ি ও ব্যবসা প্রভৃতি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নদীটি দীর্ঘদিন যাবৎ খনন অভাবে ওয়ার বুকে পলল পড়ে ভরাট হওয়ায় নাব্যতা হারিয়েছে, যে কারণে বর্ষা বর্ষা মৌসুমে নদীতে পানি ধারণ ক্ষমতা থাকে না বললেই চলে। এরূপ অবস্থায় অবৈধ দখলদাররা কোনো কোনো অংশে নদীর গতিপথ ভরাট করে তাহার তাদের দখলে রাখছে, যার ফলে নাব্যতা হ্রাস জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে আমার সংসদীয় এলাকার কৃষি জমি সহ জীববৈচিত্র্য মারাত্মক হুমকির সম্মুখীন। তাই জনবহুল আমার এলাকার কৃষি ও জীববৈচিত্র্যের বৈচিত্র্যের মারাত্মক ঝুঁকি হ্রাস ও নদী দখলমুক্ত রাখতে জনস্বার্থে নদীটি খনন করা সহ নদীর উভয় পারে বৃক্ষরোপণ সহ ওয়াকওয়ে নির্মাণ করা আবশ্যক ও জরুরি। বিষয়টি গুরুত্বপূর্ণ বিধায় আপনার মাধ্যমে মন্ত্রী মহোদয়ের কাছে আমার প্রশ্ন, জনস্বার্থে অবিলম্বে নদীটি খনন করা হবে কিনা? মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।